আমাদের
কোনো ছাড় দেওয়া হবে না,
তাদের সাথে কোনো আপোষ নাই, তাদের সাথে কোনো আপোষ নাই। সন্ত্রাসীরা, আলমের সন্ত্রাসীরা, সন্ত্রাসী আলম
পুড়িয়েছে আমাদের এই
আলমের সন্ত্রাসীরা আমাদের পুড়িয়েছে এবং নামাজের সময় আমাদের মসজিদে বিস্ফোরণ করেছে।
কোরআন তাদেরকে মানুষের চামড়া তারা সন্তান
এর সুষ্ঠু বিচার চাই আমরা। তারা কত বড় জানোয়ার হলে আমাদের মসজিদে বোমা বিস্ফোরণ করে এবং কোরআনের আগুন দেয়।
মহান আল্লাহ সূরা কলমের তেরো নম্বরে আল্লাহ পাক এদের কথা বলছে, উতুল্লিম বাদা জালিকা জানিম। এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক এটা বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম। এরাই হচ্ছে যার সন্তান, এরাই হচ্ছে এদের বাপ মারি ঠিক নাই। এই জন্য আমরা এই বাংলাদেশে এই সন্ত্রাসীদের কোনো ঠাঁই দেবো না। শরীরে বিন্দু মাত্র রক্ত থাকতে আমরা এই মহাগ্রন্থের এই বিচার আমরা এখানে একশো পার্সেন্ট চাবো।
কোনো ঠাঁই হবে না।
আর ওদেরকে আমরা
আমাদের সুষ্ঠু বিচার চাই আমরা। কেন তারা মসজিদে নামাজরত অবস্থায় বিস্ফোরণ করে এবং আমাদের কোরআনে আগুন দেয়?
এই মহাগ্রন্থ আল কোরআনের সাথে ওদের কোনো সম্পর্ক নাই। ওরা শুধু এই নাম ভাঙায় খায় এই বাংলাদেশে।
আমরা আমরা এক ফ্যাসিস্ট বিদায় করেছি, আর এক ফ্যাসিস্টের জন্ম হচ্ছে। আমরা এই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না, বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না। আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন, সামনে যেন এই ফ্যাসিস্ট ক্ষমতায় না আসতে পারে। মুসলমান ধর্মের শ্রেষ্ঠ কোরআন আগুন দিয়ে পুড়িয়েছে, যেন আমরা ক্ষমতায় না দেখতে চাই, আমরা এদেরকে ক্ষমতায় দেখতে চাই না। ইনশাল্লাহ আমরা সবাই শান্তিপূর্ণ সমাবেশ করব। আমাদেরকে কেউ বাধা দিতে আসলে আমরা তাদেরকে ছাড় দেব না ইনশাল্লাহ।
বিএনপির সন্ত্রাস,
একজন কথা বলেন, একজন একটু কথা বলেন, একজন এই ব্যাপারে আপনি কথা বলেন, আপনি ধরেন, আপনি কথা বলবেন, জাস্ট আপনি কথা বলবেন।
আমাদের বিএনপির সন্ত্রাসী হামলা, আমাদের আলম আলমের সন্ত্রাসী হামলা, আমাদের জামাত ইসলামের অফিসে আমাদের কোরআন ছিল।
আলমের সন্ত্রাসী,
জামাত ইসলাম বাংলাদেশের সুনামধন্য একটা ইসলামিক রাজনৈতিক দল। তাদের কোরআন পড়ার সুব্যবস্থা ছিল অফিসের মধ্যে। তারা অফিসে কোরআন শরীফ আছে জেনেও আগুন ধরিয়ে দিয়ে অনেকগুলি কোরআন শরীফ পুড়িয়ে দিয়েছে। আমরা তাদেরকে এই কোরআন শরীফ পুরানোর দায়ে বাংলাদেশ পুলিশকে অতি অনীত বিলম্বে তাদেরকে গ্রেপ্তারের গ্রেপ্তারের অনুরোধ জানাচ্ছি।
আমরা প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই, কেন মুসলিম রাষ্ট্রের আমাদের কোরআন পোড়ানো হলো এবং নামাজের সময় নামাজরত অবস্থায়।